দলিল রয়েছে আপনার নামে, রেকর্ডও রয়েছে আপনার নামে, কিন্তু হঠাৎ করে দেখলেন যে সরকার খাস খতিয়ানভুক্ত করে নিয়েছে আপনার সম্পত্তি। এখন এই খাস খতিয়ানভুক্ত সরকার যখন করে নিল, আপনি সঙ্গে সঙ্গে দেওয়ানি আদালতে একজন আইনজীবীর মাধ্যমে মামলা দায়ের করলেন রেকর্ডটা সংশোধনের জন্য, এবং ডিক্রিটাও আপনার নামে আপনি পেয়ে গিয়েছেন। এই যে সরকারের নামে সম্পত্তি যখনই চলে গিয়েছিল, তখনই আপনার চাচা বা প্রভাবশালী কোনো ব্যক্তি ওই সম্পত্তিটা দখল করে নেয় আপনার থেকে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু দেখা যায় এলাকার প্রভাবশালী ব্যক্তিরা সরকারি খাস খতিয়ানভুক্ত সম্পত্তিগুলো দখল করে নেয় গায়ের জোরেই। এই যে দখল করে নিল আপনার বাবার সম্পত্তি বা আপনার নামের সম্পত্তি, যেটা কিনা আপনি আদালতে ডিক্রি লাভ করলেন, আবার আপনার নামেই রেকর্ডটা বহাল করলেন, তাহলে এই সম্পত্তির দখল কিভাবে পুনরুদ্ধার করবেন এবং এই দখল পুনরুদ্ধারের জন্য আপনার কি কি ডকুমেন্টসের প্রয়োজন হবে? আসলে আমরা জানি যখন দেওয়ানি আদালতে ডিক্রি লাভ করলাম এবং আমাদের নামেই খতিয়ানটি বহাল থাকলো, সরকারের নামে আর থাকলো না, তখন আমাদের কি করতে হবে? তখন আমাদের পূর্বের যে খতিয়ান ছিল আমাদের নামে এই জমি সংক্রান্ত, তারপর যে দলিল ছিল সেইগুলো সংগ্রহ করতে হবে, সাথে ডিক্রি, আমরা যে এই মামলায় জয়লাভ করলাম, ডিক্রি লাভ করলাম, সেই ডিক্রির কপি লাগবে, ডিক্রির রায় ও নকল, রায় ও ডিক্রির নকল লাগবে। এবং এইগুলো দিয়ে আমাকে অবশ্যই, যেহেতু আমার দলিল রয়েছে, খতিয়ান রয়েছে এবং কি মামলার রায় ও ডিক্রির নকল রয়েছে, সুতরাং এইগুলো দিয়ে আমাকে নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের আন্ডারে দখল পুনরুদ্ধারের জন্য আবেদন করতে হবে। কারণ এই আইনে বলা হয়েছে দলিল যার জমিই হবে তার। তার মানে সকল ডকুমেন্ট যদি তোমার হয় তাহলে হান্ড্রেড পারসেন্ট তুমি ওই দখলটা তিন মাসের মধ্যেই পুনরুদ্ধার করতে পারবে। এবং এই আবেদন করতে বেশি খরচ হয় না, অতি সামান্য খরচ হয়, তিন মাসের মধ্যেই কিন্তু আমরা দখলটা বুঝে পাই। এবং আরেকটি কথা মনে রাখবেন, এই আইনে কোনো প্রভাবশালী ব্যক্তিকেই কিন্তু ছাড় দেওয়া হয় না। কোনো প্রভাবশালী ব্যক্তিকেই এই আইনের আন্ডারে ছাড় দেয়া হয় না, যদি না সে বৈধ জমির কাগজপত্র দেখাতে পারে। সুতরাং কোনো ধরনের দুশ্চিন্তা ছাড়াই যত বহু বছরের পুরাতন বেদখল সম্পত্তি হোক না কেন, একটা মামলা চালাতে আমরা জানি অতীতে দেওয়ানি মামলা চালাতে বিশ বছর, তিরিশ বছর, কোথাও পঞ্চাশ বছরও লেগেছে। এই পঞ্চাশ বছর পর আপনি ডিক্রি পেলেন যে আপনার বাবার নামেই রেকর্ডটি বহাল করা হলো, তাহলে মানে জমি আপনাদেরই, আপনারাই পেয়ে গেলেন। তাহলে পঞ্চাশ বছর যে প্রভাবশালী ব্যক্তি দখলে ছিল তার থেকে দখল উদ্ধার করাবেন মাত্র তিন মাসের মধ্যে এই নতুন আইনের আন্ডারে। সুতরাং কোনো ধরনের ভয়ভীতি ছাড়াই, আপনারা কোনো ধরনের দ্বিধা ছাড়াই মাত্র তিন মাসের মধ্যে প্রভাবশালী হাজার প্রভাবশালী ব্যক্তির কাছ থেকে বহু বছরের বেদখল হওয়া সম্পত্তিও এখন দখল করতে পারবেন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশের আন্ডারে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সাথে সাক্ষাৎ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সাক্ষাৎ করতে পারেন। আর আমি যেহেতু ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, আপনারা যারা অন্য জেলায় এই ধরনের ভুক্তভোগী রয়েছেন তারা ওই জেলার নিকটস্থ আইনজীবী যিনি কিনা জমি জায়গা সম্পর্কিত মামলা পরিচালনা করেন তার মাধ্যমে এই ধরনের ব্যাপারগুলো সমাধান করার সমাধান করার চেষ্টা করলে ভালো হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।